মন্তেশ্বরে মল্লযুদ্ধ, তৃণমূলের ঘরের অশান্তি চরমে। এবার নেতার বিরুদ্ধে অভিযোগ দায়ের মন্ত্রীর অনুগামীদের, কটাক্ষ করতে ছাড়ছে না বিজেপি।
মন্তেশ্বরে তৃণমূলের গৃহযুদ্ধ ক্রমে বড় আকার নিচ্ছে। এবার মেমারি ২ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি ময়না হালদার টুডুর বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের করলেন মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরীর অনুগামীরা। কদিন আগেই নিজের বিধানসভা এলাকায় চরম বিক্ষোভের মুখে পড়েন মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী। মন্ত্রীর বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন স্থানীয়রা।
সিদ্দিকুল্লাহ চৌধুরী বেইমান তো, হাতটা জোর করে বললো যে আমাকে ভোটটা দেন, আমরা সব সমাধান মিটাবো, কোনো ব্যবস্থা নেই।
তৃণমূলের বিধায়ক সিদ্দিকুল্লাহ চৌধুরীকে দেখেছেন?
না।
কোনোদিন এলাকায় আসে?
না।
এরপরে মন্ত্রীর বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তোলেন মেমারি ২ নম্বর পঞ্চায়েত সমিতির তৃণমূল সভাপতি ময়না হালদার টুডু।
আমার কাছে যে প্রমাণটা আছে, উনি যদি প্রয়োজন মনে করে উনি আমার কাছে দেখবেন, আমি ঠিক জায়গায় প্রমাণ সহকারে আমার ডকুমেন্টস আমি পাঠিয়ে দেবো।
তবে তিনি একা নন, একই সুরে সিদ্দিকুল্লাহকে আক্রমণ শানান মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ শেখ।
উনি নিচে সব থেকে বড় যদি তোলাবাজ হয়, তাহলে সব থেকে বড় তোলাবাজ হচ্ছে মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী, সব থেকে বড় তোলাবাজ।
এবার ময়না হালদার টুডুর বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের করলেন মন্ত্রীর অনুগামী স্থানীয় নেতাদের একাংশ।
যে মন্ত্রী জনাব সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেবকে নাকি সভাপতি হওয়ার জন্য 40 লক্ষ টাকা দিয়েছেন, এটা সম্পূর্ণ মিথ্যা আর ভিত্তি, এই জন্যই আমরা অভিযোগ করেছি।
মন্তেশ্বরের টোটাল ঘটনাটা আমাদের রাজ্য নেতৃত্ব দেখছে, এ ব্যাপারে যা বলার রাজ্য নেতৃত্ব বলবে। কারুর কোনো অভিযোগ থাকলে সে দলীয় স্তরে জানাতে পারে।
যে সিদ্দিকুল্লাহ আমার কাছ থেকে 40 লক্ষ টাকা নিয়েছেন বা সিদ্দিকুল্লাহর অনুগামীরা যারা, তারা বলছেন না নেয়নি, এই বিষয়টা যথেষ্ট সন্দেহজনক এবং আমাদের কাছে মনে হয় যে এই বিষয়টা সম্পর্কে সম্পূর্ণভাবে নিরপেক্ষ তদন্ত হওয়া উচিত।
মন্তেশ্বরে তৃণমূলের সংসারে মল্লযুদ্ধ থামার বদলে দিন দিন বাড়ছে। মমতা কি টের পাচ্ছেন পায়ে পায়ে 26-এর ভোট যে এগিয়ে আসছে? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।